আপনারা দেখেন, মসজিদের ভিতরে ভাঙচুর করছে।
তাই এখানে হট্টগোল করবেন না, আপনারা বসেন।
খবর পেলাম যে বাংলাদেশের যে বাইতুল মোকাররম মসজিদ ঢাকা, গওহরডাঙ্গা মাদ্রাসার মুহতামিম রুহুল আমিন সাহেব, তিনি কিন্তু বাইতুল মোকাররম মসজিদের খতিব, তিনি যখন নামাজ পড়াতে গেছে সেখানে কিন্তু অনেকভাবে সংঘর্ষে মানুষজন জড়িয়ে পড়েছে। সেখানের পরিস্থিতি কিন্তু অনেক ভয়াবহ অবস্থা। তো চলুন, কথা না বাড়িয়ে আমরা সে ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
আপনারা দেখেন, মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে, এদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করব, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে, আহ্বান করব সবাই ঢাকাবাসী বাইতুল মুকাররমে সবাই আসেন প্লিজ, সবাই।
সবাই বসেন, শান্ত হন সবাই, এই শান্ত হন সবাই বসেন। মসজিদের আদব রক্ষা করেন, দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন, সবাই বসেন, সবাই বসেন।
দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাইতুল মোকাররম মসজিদে জুমার নামাজ আদায় না করেই কিন্তু মুসল্লিরা বের হয়ে যাচ্ছেন এবং আমরা মুসল্লিদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি যে খতিব নিয়ে একটি ভিতরে সমস্যা তৈরি হয়েছে এবং সংঘাতের ঘটনাও ঘটেছে ভিতরে, এমনটি কিন্তু তারা বলছিলেন এবং এই কারণে নামাজ না পড়েই কিন্তু মুসল্লিরা বের হয়ে যাচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দেখছেন কালবেলা, আমরা এই মুহূর্তে যুক্ত আছি বায়তুল মোকাররম থেকে।
ভিতরে ওই যে আগের ইমাম সাহেব আইছে, হেটা লইয়া আগের খতিব সাহেব আইছে, এই খতিব সাহেবের ভিতরে মুসলিমরা নামাজ পড়বো না, নামাজ পড়বে না, এটা প্রতিবাদ জানাইতেছে। খতিব সাহেব এখনো আছে।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।